সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 43 পৃষ্ঠার একক কাজের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। প্রশ্নে টোটাল তিনটে অঙ্ক দেওয়া আছে, ক, খ, গ। তো অনেকগুলো অঙ্ক, এই জন্য আমি এই পর্বে শুধুমাত্র ক ও খর যে অঙ্কগুলো আছে সেটি সমাধান করে দেখাবো। তো ক নম্বরে দেখো, নিচের গুণোত্তর অনুক্রমের সাধারণ পদ নির্ণয় করো। দুইটা অনুক্রম দেওয়া আছে। 3 নম্বরে বলতেছে যে যার সপ্তম পদ 8 এবং 13তম পদ 512, ঠিক আছে, সেই অনুক্রমটা নির্ণয় করতে হবে। খ নম্বরে বলতেছে নিচে গুণোত্তর অনুক্রমের ফাঁকা ঘর বা ফাঁকা পদ নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আমরা সেম অঙ্কগুলো কিন্তু সমান্তর ধারার ক্ষেত্রেও করেছি। তো এটার জন্য গুণোত্তর ধারার যে সূত্র আছে, এনতম পদের সূত্র কি? এনতম পদের সূত্র হচ্ছে n equal to a r n minus 1। আর আমরা আগে শিখেছিলাম সাধারণ অন্তর, ঠিক আছে। এখানে হচ্ছে সাধারণ কি হবে? সাধারণ অনুপাত, ঠিক আছে। সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে, আর। এই আর এখানে এ হচ্ছে প্রথম পদ, সাধারণ অনুপাত হচ্ছে আর। আর মানে কি? আর মানে হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, আবার তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ। অর্থাৎ যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দিয়ে ভাগ করলে যেটা হবে সেটা হচ্ছে সাধারণ পদ, ঠিক আছে। এই কয়েকটা জিনিস জানলে এই অঙ্কটা করতে পারবো। তার মানে আমরা এনতম পদের পরিবর্তে এখানে যদি ফাইভতম পদ বের করতে চাই, তার মানে কি এখানে আমরা 5 দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি এখানে করে দেখাই, ফাইভতম পদ মানে কি a5, মানে এখানে যে মানগুলো আছে দেখো, এখানে এ আর এই যে এন এর মানটা 5 হয়ে যাবে, 5 মাইনাস 1, তার মানে কি হবে এ আর 4, পাঁচতম পদ হচ্ছে এ আর 4। এভাবে এ 6 ক্যালকুলেশন করলে কত হয় জানো? এখানে করে দেখো এ আর 5 হবে, ঠিক আছে। এই যে একটা বিয়োগ হচ্ছে প্রতিবার, মানে 5 মাইনাস 1, 6 মাইনাস 1, এইভাবে, এই জন্য আছে এন মাইনাস 1 লেখা হয়েছে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এখন ডিরেক্টলি অঙ্কে চলে যাবো, ঠিক আছে। আচ্ছা, একটু আর লেখার দরকার নেই মনে হয়, তোমরা বুঝতে পারবে। এখন 1 নম্বর দেখো, 1 নম্বরটা সমাধান করবো, ক আর 1, ঠিক আছে। ক 1, এখানে লেখো অনুক্রমটির প্রথম পদ a1 বা এ ধরা যেতে পারে, ঠিক আছে, সেম একই জিনিস। এ দিয়ে দেখলাম কত আছে 3। সাধারণ অনুপাত কি হবে? আর দ্বারা প্রকাশ করা হয়, আর ইকুয়াল টু কি হবে কেবল শেখালাম, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, মানে কি 15 ভাগ 3 ইকুয়াল টু কত? 5। অথবা দেখো আরেকটাও করতে পারি আমরা, কি করতে পারি? 75 ভাগ এর আগের পদ কত আছে? 15, 15, তার মানে আমরা কি পাবো? 5ই পাচ্ছি, ঠিক আছে? তার মানে আমাদের সাধারণ অনুপাত 5। এখন বলছে আমাদের এর সাধারণ যে পদ আছে সেটা নির্ণয় করব। তো সাধারণ পদের সূত্র কি? অতএব অনুক্রমটির সাধারণ পদ বা এনতম পদ একই কথা কিন্তু, a to the power n দিয়ে লিখতে পারো, না লিখলেও চলবে। সাধারণ পদ ইকুয়াল টু কী হবে সূত্র? সূত্রটাকে লিখি, একবার ডিরেক্টলি লিখে দিলে হবে, এর মান বসায় এটা বসায় দিয়ে একবারে লেখা যাবে। একবারে লিখে দিই, তোমার সূত্রটা এখান থেকে দেখে নিও কি আছে সূত্র, a to the power n equal to a r n minus one, ঠিক আছে? এটা এখন আমি ডিরেক্টলি মান বসা দিচ্ছি, ঠিক আছে? দেখো এর মান কত? 3, এখানে 3 বসাবো, এটুক তো দরকার নেই, এটুক কি পরিবর্তে আমরা কি লিখেছি? সাধারণ পদ। এর মান কত এখানে? 3 বসালাম 3। আর আর এর মান কত পেয়েছি? গুণ মাঝে, তাই না? এ আর এর মাঝে কি গুণ না? তাহলে আর এর মান কত পেয়েছি? 5। আর এখানে কি ছিল আমাদের? এন মাইনাস ওয়ান, এন এর কোনো মান নাই তো এনটাই বের করবো আমরা, এন মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে এটা কি লিখতে পারি আমরা? 3 ইন্টু মানে এরকম লিখতে পারি না, এন মাইনাস ওয়ান, এটাই হচ্ছে এর অ্যান্সার, ঠিক আছে? এখন আমরা 2 নম্বরটা শিখবো। 2 নম্বরটা দেখো, কর 2 নম্বরে কি আছে? প্রথম পদ লেখো, অনুক্রমটির প্রথম পদ এ ইকুয়াল টু 4, সাধারণ অনুক্রমটির সাধারণ অনুপাত আর ইকুয়াল টু সেম ওয়েতে বের করো, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদ কি আছে? 4 ডিভাইডেড বাই 5 ভাগ 4 হবে, তাই না? এইটা যদি ক্যালকুলেশন করো তাহলে কি পাবো? দেখো পরের লাইনে আমরা লিখতে পারি না 4/5 গুণ 1/4, এটা এটা কেটে যাচ্ছে, তার মানে আমরা কি লিখতে পারি? 1/5। এই যে তৃতীয় পদ 4 ডিভাইডেড বাই 25 কে যদি 4 ডিভাইডেড বাই 5 দ্বারা ভাগ করো তাহলে আমরা কি পাবো? এ 1/5 পাবো, ঠিক আছে? যেহেতু এটা গুণোত্তর ধারা, প্রতি ক্ষেত্রে সাধারণ অনুপাত 5 হবে। তো আমি আগেটা কিন্তু দুইটা করে দেখাচ্ছি, এখানে একটা করে দেখালাম। তাহলে আমরা এনতম পদ কি পাবো? অতএব অনুক্রমটি লিখে দেবে এনতম পদ বা সাধারণ পদ, সাধারণ পদ সমান সমান সূত্র কি? এ আর এর মান কত পেয়েছি আমরা? 4, তারপর আর আর এর মান কত পেয়েছি? 1/5, 1 বাই এ আর এর উপরে কি আছে? এন মাইনাস 1, ঠিক আছে? শুধু এটা অ্যান্সার লিখলে হয়ে যাবে, ঠিক আছে? আমরা এখন 3 নম্বরটা সমাধান করব, যেহেতু জায়গা নেই এটা মুছে ফেলবো, ঠিক আছে? ক এর 3, এখানে দেখো প্রথম পদ দ্বিতীয় পদ কিন্তু কিছু দেওয়া নেই, বলা আছে যার সপ্তম পদ 8 আর 13তম পদ হচ্ছে 512, ঠিক আছে? তো এখন আমরা কি লিখবো? ধরি অনুক্রমটির প্রথম পদ, হ্যাঁ প্রথম পদ ইকুয়াল টু এ, সাধারণ অনুপাত ইকুয়াল টু কি? সাধারণ অনুপাত আর, ঠিক আছে? আচ্ছা, এখন কি বলে দিয়েছে এখানে? সপ্তম পদ 8 হবে, তাই না? অতএব অনুক্রমটির সাততম পদ কি হবে? A7 equal to সূত্রটা কি? এ আর এন মাইনাস 1, ঠিক আছে? A r to the power n minus 1 মানে কি? এন মান কত? 7 মাইনাস 1, তার মানে এখানে আমরা কত পেলাম? দেখো এইটা আমরা এ আর 6 পেলাম। প্রশ্ন মতে কি বলেছে? এই সাততম পদ সমান সমান 8, ঠিক আছে? প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? অতএব প্রশ্ন মতে a r 6 equal to 8, এটা সমান সমান আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। সেম হতে আবার দেখো কি বলতেছে, 13তম পদ, 13তম অনুক্রমটি 13তম পদ, ঠিক আছে? 13তম পদ এ 13 ইকুয়াল টু কি লিখতে পারি আমরা? সেম হতে এভাবে সূত্রটা বসাবো। সূত্র কি? A r n minus 1, n মানে কত এখানে? 13, এই যে 13, তার মানে এখানে 13 মাইনাস 1 লিখলাম, তাহলে কত পাচ্ছি আমরা? দেখো এখানে এ আর এই 13তে 1 বিয়োগ করলে কোথায় 12 হয়। প্রশ্ন মতে কি বলতেছে? এইটা সমান 512, ঠিক আছে? প্রশ্ন মতে এ আর 12 ইকুয়াল টু 512, এটা সমান সমান 2 নম্বর সমীকরণ। উদ্দেশ্য কি? এ আর আর এর মানটা বের করবো, ঠিক আছে? তা নাহলে আমরা সাধারণ পদটা বের করতে পারবো না। এখন কি করবো দেখো, আগে আমরা যখন সমান্তর ধারার অঙ্কটি করেছিলাম তখন কিন্তু যোগ বা বিয়োগ করেছিলাম, 3 থেকে 2 বিয়োগ করেছিলাম, এই 2 থেকে 1 বিয়োগ করেছিলাম। এখন কিন্তু আমরা কি করব? 2 থেকে 1 ভাগ করব, কারণ এটা কি গুণাত্মক ধারার অঙ্ক, তাই না? ভাগ করলে সহজ হবে, ঠিক আছে? তাহলে লিখি সমীকরণ 2 নং হতে 1 নং 2 নং কে দিয়ে দিই, ঠিক আছে? 2 নংকে 1 নং দ্বারা ভাগ করে পাই, ঠিক আছে? তো ভাগ করতে হলে কি করতে হয়, এখানে করে দিই, ঠিক আছে? দেখো 2 নম্বর সমীকরণ, এই বাম পক্ষকে বাম পক্ষ দ্বারা ভাগ করবো, ডান পক্ষকে ডান পক্ষ দ্বারা ভাগ করবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে দেখো কি আছে, প্রথমে 2 নম্বর আগে লিখতে হবে আমাদের এ আর 12 ডিভাইডেড বাই 1 নম্বরের বাম পক্ষ কি আছে এ আর 6, ঠিক আছে, ইকুয়াল টু 3 নম্বরের ডান পক্ষে কি আছে 512 ভাগ 1 নম্বরের 8 আছে। বা দেখো এটা যদি কাটাকাটি করি তাহলে কি পাবো, এখানে কি থাকতেছে এ কেটে যাচ্ছে, আর আর আছে কয়টা এখানে 12, আর এখানে 6, তার মানে 8 6টা থাকতেছে, ঠিক আছে? এখানে দেখো এটা ভাগ করলে কত হয় 5, এখানে হচ্ছে 8 আছে না, 6 8 কত 48, তার মানে 6 হয়, 3 আর 2 32, 4 8 কত 32, তার মানে কত হচ্ছে 64। এখন এটা সমাধান করবো কীভাবে, এটা হাতে ক্যালকুলেটরে যে কোনোভাবে সমাধান করা যায়, যদি হাতে করতে চাই সেভাবে, তার জন্য আমরা কি লিখতে পারি, এইটা 2 to the power 6, ঠিক আছে? মানে কত 2 6 বার গুণ করে দেখো কত হবে 64 হবে, ঠিক আছে? অতএব এই পাওয়ার পাওয়ার বাদ দিলে কি পাচ্ছি আমরা আর ইকুয়াল টু 2, ঠিক আছে? এটা কিন্তু আরও অন্যভাবে সমাধান করা যায়। এই আর ইকুয়াল টু আমরা লিখতে পারি রুট ওভার, এখানে বর্গমূল 6, এখানে কত ছিল, এখানে 64, এই লাইন থেকে এটা করলেও এই 2 হবে, ঠিক আছে? আশা করি তোমরা হাতে করবে, এভাবে করলে হবে। যখন না ভাঙতে পারবা ক্যালকুলেটর থাকবে তখন এভাবে করতে পারবো, ঠিক আছে? এখন এই আর এর মানটা যে কোনো জায়গায় বসালে আমরা এর মান পেয়ে যাবো। তো আমি একে বসাই, একটা ছোট আছে, তো এখন লেখো আর এর মান সমীকরণ 1 নংয়ে বসিয়ে পাই, ঠিক আছে? 1 নংয়ে কি আছে দেখো, এ আর এর জায়গায় কি একবার ডিরেক্টলি বসাই দিলাম, আর এর জায়গায় কত বসাবো 2 বসাবো, 2 to the power 6 equal to কত 8, ঠিক আছে? তার মানে কি 2 6 বার গুণ হবে। এখন দেখো এ 2 6 বার গুণ করলে কত হয় 64 হবে। এখানে আমরা আগে করলাম, এই যে 64কে ভাঙলে কীভাবে হলো 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 আর একটা 2, এখন গুণ করো 2 দুগুণে 4 দুগুণে 8 দুগুণে 16 দুগুণে 32 দুগুণে 64, ঠিক আছে? তো এখন আমরা এ 64 ইকুয়াল টু 8, বা এ ইকুয়াল টু কি লিখতে পারি? 8/64, তার মানে কাটাকাটি করলে কত হয়? 1/8 হবে। অতএব এ ইকুয়াল টু কত? 1/8। লিখে দিই, সাধারণ অনুক্রমটির সাধারণ পদ সমান সমান কি হবে? এ, একবার বসা দিচ্ছি, এ মান কত? 1/8, আর আর এর মান কত? 2, আর এখানে n minus 1, ঠিক আছে। এখন এটা যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে কি লিখতে পারি? এই 2টা এখানে রেখে দিই, দিয়ে এর উপরে n minus 1 দিলাম আর নিচে হবে 8, ঠিক আছে। এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আমরা এক ক নম্বরের সবগুলো অঙ্ক সমাধান করলাম। এখন দেখব খ নম্বরটা কিভাবে সমাধান করা যায়, ঠিক আছে। এগুলো মুছে ফেলি। তো দেওয়া আছে নিচের গুণোত্তর অনুক্রমের ফাঁকা পদ নির্ণয় করো, ঠিক আছে। এটা দেখো প্রথম পদ দেওয়া আছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ দেওয়া নেই, পঞ্চম পদ দেওয়া আছে, ঠিক আছে। তো এখন এটা আমরা সমাধান করব, নাম্বারটা দেওয়া আছে, এটা সমাধান করব। তো লিখতে হবে কি, ধরি অনুক্রমটির প্রথম পদ কি a1 by এ ধরতে পারি, ঠিক আছে। এ ধরলাম, এ ইকুয়াল টু 3। অনুক্রমটির সাধারণ অনুপাত দেওয়া নেই, তাই না? অনুক্রমটির সাধারণ অনুপাত সমান সমান আর, ঠিক আছে। এখন দেখো প্রথম পদ দেওয়া আছে, আর এখানে কত দেওয়া আছে আমাদের পঞ্চম পদ। আবার অনুক্রমটির পঞ্চম পদ এ 5 ইকুয়াল টু কি দেওয়া আছে, এটা পরে বসাবো আগে, ঠিক আছে। আমরা পঞ্চম পদের সূত্র বসাই, এ আর 5 মাইনাস 1, ঠিক আছে। মানে আমরা কি লিখতে পারি এ আর 4। এখন দেখো পঞ্চম পদ কত দেওয়া আছে, 1/27, ঠিক আছে। অতএব প্রশ্ন মতে পঞ্চম পদ কত দেওয়া আছে 1/27, তার মানে কি লিখতে পারি আমরা, এটা equal to 27, A R to the power 4 equal to 1/27, ঠিক আছে, 1 ডিভাইডেড বাই 27। এটা এখন ক্যালকুলেশন করো, আমাদের এর মানটা আমরা জানি 3, তাই না? তো 3 into R to the power 4 equal to এখানে হচ্ছে কত আছে 1/27, ঠিক আছে। এখন এই আরটা আর এর মানটা আমরা বের করবো, ঠিক আছে। আর আর গুণ করো, গুণ করলে কী হবে দেখো 81 হয়, 81 r to the power 4 equal to 1, ঠিক আছে। এখন যদি আমরা r to the power 4 equal to কী লিখতে পারি, এটা নিচে চলে যাবে না 1/81, ঠিক আছে। বা r to the power 4 equal to দেখো এটা 1 আর এখানে 3/4, 81কে যদি আমরা 3/4 লিখতে পারি, ঠিক আছে, 3 চারবার গুণ হবে, তার মানে কত হবে 81 হবে, ঠিক আছে। এখন দেখো এটা কি করতে পারি, বা r to the power 4 equal to 1/3 to the power 4, একই রকম করলাম আমরা, ঠিক আছে। তার মানে কি এক চারবার গুণ করলে কত হয়, একই হবে। এখন এই পাওয়ার দুইটাই সেম হয়ে গেল না, তার মানে আমরা কি লিখতে পারি r equal to 1/3, ঠিক আছে। এখন দেখো আর এর মানটা আমরা পেয়ে গেছি, ঠিক আছে, আর এর মান পেলাম, এর মান পেয়ে গেছি। এখন আমরা যে কোনো পদ কিন্তু বের করতে পারবো, ঠিক আছে। কীভাবে, এখন দেখো এই গুণোত্তর ধারার অনুক্রম কিভাবে যায়, গুণোত্তর অনুক্রমগুলো প্রথম পদ কিভাবে যায় এ, দ্বিতীয় পদ কিভাবে যায় এ আর, তৃতীয় পদ হচ্ছে এ আর 2, চতুর্থ পদ হচ্ছে এ আর 3, এভাবে চলতে থাকে, ঠিক আছে। এটা তোমাদের বইয়ে 41 পৃষ্ঠায় দেওয়া আছে, 41 পৃষ্ঠায়, ঠিক আছে। আচ্ছা এইখান থেকে এটা কিন্তু আমরা অন্যভাবে বের করতে পারি, সেটা কি সূত্র, এই যে এ আর এন মাইনাস 1। এখন দ্বিতীয় পদ যদি ধরো তাহলে এখানে এন এর মান কত হবে 2 হবে, ঠিক আছে। এ আর 2 মাইনাস 1, তার মানে কি এ আর দ্বিতীয় একবার বিয়োগ করলেই এক হয়, এই যে দ্বিতীয় পদ, ঠিক আছে। তৃতীয় পদ বের করো, এখানে এন এর মান 3 দাও, 3 বিয়োগ 1, তার মানে এখানে 3 বিয়োগ 1 হবে, এটা 2 হবে। তৃতীয় পদে দেখো এটাই আছে, ঠিক আছে। তো আমরা এখন এই অনুযায়ী কি করব, দ্বিতীয় পদটা বের করব, ঠিক আছে। তো লিখব অনুক্রমটির দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কি এ2 লিখতে পারি, না লিখলেও চলবে। এ2 ইকাল টু কি হবে, সূত্রটা বসাই এ আর 2 মাইনাস 1, ঠিক আছে। তার মানে আমরা কি পাবো, এখন মান বসাও, এর মান কত পেয়েছি আমরা, এর মান হচ্ছে 3 পেয়েছি, 3, আর এর মান কত পেয়েছি 1/3, ঠিক আছে। আর এখানে কত আছে আমাদের 2 মাইনাস 1 মানে কি 1, তার মানে এখানে আমরা কি পাচ্ছি 3-এর 3, ঠিক আছে। তার মানে 1 পাচ্ছি আমরা। দ্বিতীয় এই দ্বিতীয় পদটা এখানে লিখে দিলাম, ঠিক আছে, 1।
এখন আমরা তৃতীয় পদটা বের করবো। তো তৃতীয় পদের সূত্র কি? এখানে দেখো অনুক্রমটির তৃতীয় পদ আমি আর লিখলাম না, অনুক্রমটির তৃতীয় পদ A3 equal to এই সূত্র হবে, তার মানে কি এ আর ডিরেক্টলি তুমি স্কয়ার দিতেও পারো, আমি n minus 1 করে দেখাই দিই, তার মানে 3 মাইনাস 1। এখন মান বসাও, এখন মান বসালে কি পাবা? এ এর মান কত 3, এই যে এর মান কত পেয়েছি 3 প্রথম পদ, আর আর এর মান কত হচ্ছে আমাদের 1/3, 1/3, এইটা বিয়োগ করলে কত হয় 2 হয়, স্কয়ার হয়, তার মানে আমরা কি লিখতে পারি 3, আর এটা গুণ করলে কত হবে 1/9, 3 গুণ 3 তাহলে 9 হয় না? এখন এটা কাটাকাটি করলে কি হয় 3, এটা কাটো 3 হয় 1/3, তার মানে আমরা তৃতীয় পদ কত পেলাম 1/3। এখন আমরা সেম ওয়েতে চতুর্থ পদটা নির্ণয় করবো, ঠিক আছে? এখানে করে দিই, অতএব অনুক্রমটির চতুর্থ পদ লিখে দেবো, ঠিক আছে? চতুর্থ পদ A4 equal to সূত্র কি A R N minus 1, N মানে কত 4, 4 মাইনাস 1, তার মানে কি হবে 3। একবারে করলাম না, ভেঙে বোঝাই দিলাম। এর মান কত পেয়েছি 3, আর এর মান কত 1/3, এই যেখানে দেওয়া আছে। আর এটা চারিতে এক বিয়োগ করলে কত হয় 3 হয়, তাই না? এখন ক্যালকুলেশন করো, এখানে 3 আর এটা কত হবে উপরে 1 আর নিচেই 3 গুণ 3 গুণ 3 মানে 3 3 9, 3 9 27, 27। এখন এটা কাটাকাটি করো কত হবে 1-9, ঠিক আছে? তার মানে আমরা তৃতীয় পদ কত পেলাম 1/9, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা এই 2 নম্বরটা সমাধান করবো সেম নিয়মে, ঠিক আছে? ওকে, তো এটা মুছে ফেলাই। 2, তাই না? ক্ষয়ের 2-তে দেখো কি আছে আমাদের, প্রথম পদ ফাঁকা, দ্বিতীয় পদ দেওয়া আছে, তৃতীয় পদ দেওয়া নেই, চতুর্থ পদ দেওয়া নেই, পঞ্চম পদ দেওয়া আছে। আগেরটার মতো করবো, ঠিক আছে? এখানে অঙ্কটা একটু বড় হবে কিন্তু ওটা থেকে, যেহেতু প্রথম পদ পেলে আমাদের সহজ হয়, ঠিক আছে? তো ধরি অনুক্রমটির প্রথম পদ ইকুয়াল টু এ, সাধারণ অনুপাতও আমরা জানি না, তাই না? অনুক্রমটির সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত ইকুয়াল টু কত আর, ঠিক আছে? এখানে কত দেওয়া আছে? দ্বিতীয় পদ দেওয়া আছে, অতএব অনুক্রমটির দ্বিতীয় পদ A2, ঠিক আছে? A2 equal to কত হবে? এই যে A R N minus 1 মানে কি এন মাইনাস 1 মানে এ আরই হয়, ঠিক আছে? কীভাবে হয়? এই যে 2 মাইনাস 1 সমান সমান কি এ আর, ভেঙে ভেঙে বোঝা দিলাম, ঠিক আছে? সূত্র কি A R N minus 1, এই এন এর মানটা আছে এই 2, ঠিক আছে?
আচ্ছা, এটা ছিল সূত্র, ঠিক আছে। এখন কি বলতেছে, দ্বিতীয় পদ 1/8, তাই না? তো এখন আমরা কি লিখতে পারি, প্রশ্ন মতে A R equal to 1/8, এটা সমান সমান 1 নম্বর সমীকরণ। আচ্ছা, কলমটা একটু চেঞ্জ করে নিই, ঠিক আছে। সেম ওয়েতে আমরা দেখো পঞ্চম পদ, আবার এটা কত পদ, 1 2 3 4 5, পঞ্চম পদ, অনুক্রমটির পঞ্চম পদ A5 equal to A R 5 minus 1 সমান সমান কী হলো, এ আর 4। প্রশ্ন মতে A R 4 equal to 1/64। তোমরা চাইলে এই লাইনটা এটুকু না লিখে একবার ডিরেক্টলি এটা লিখে দিতে পারো, ঠিক আছে, যে পঞ্চম পদ A5 equal to A R 4, ঠিক আছে। যদি বুঝতে পারো তাহলে এখানে এই লাইনটা না ডিরেক্টলি এই লাইন লিখলেও হবে। ওকে, এইটা সমান সমান আমরা 2 নম্বর সমীকরণ ধরলাম। এখন সমীকরণ 2কে 1 দ্বারা ভাগ করব, ঠিক আছে। গুণান্তর অনুক্রমে কি করতে হয়, ভাগ বা গুণ করতে হয়, আর সমান্তর অনুক্রমে যোগ বা বিয়োগ করতে হয়, ঠিক আছে। এখানে আমরা ভাগ করব কিভাবে, সমীকরণ 2 নম্বর সমীকরণকে 2 নং সমীকরণকে 1 নং দ্বারা ভাগ করে পাই। দেখো 2 নম্বর কি আছে, দেখো বাম পক্ষকে বাম পক্ষ দিয়ে ভাগ করবো, ডান পক্ষকে ডান পক্ষ দিয়ে ভাগ করবো, ঠিক আছে। আচ্ছা, 1 নম্বর কি আছে দেখো এ আর, তো আমরা ভাগ করবো 2 নম্বরকে, 2 নম্বর আগে লিখলাম, উপরে লিখবো A R 4 divided by A R equal to 2 নম্বরের ডান পক্ষ কি আছে 1/64 ডিভাইডেড বাই 1 নম্বরের ডান পক্ষ কি আছে 1/8। আচ্ছা, এরপরের লাইন আমি এটুকু মুছে দিই, এটা আশা করি তোমরা বুঝে ফেলেছো। এইখানে করবো, ঠিক আছে। বা এখানে দেখো, এখানে যদি এ কেটে যাচ্ছে আর এখানে 4টা এখানে একটা, তার মানে কি আর 3 থাকে, ঠিক আছে। R to the power 3 equal to এটা ক্যালকুলেশন করো 1/64 গুণ হয়ে কি হয়ে যায়, নিচেরটা উল্টে যাবে, তার মানে 8 ডিভাইডেড বাই 1 হবে, ঠিক আছে। আচ্ছা, এখন বা আর কিউব ইকুয়াল টু কত হবে, এটা এটা কাটো তাহলে কত হয় 8 8 64, তাই না, 8 হবে 1/8। এই 1/8কে আমরা কীভাবে লিখতে পারি, R cube equal to 1/2 এর হোল কিউব মাইনাস কি, মানে কি আর ইকুয়াল টু 1/2 এর হোল কিউব, 1/2 এর হোল কিউব মানে কি এটা 1/8, ঠিক আছে। 2 তিনবার গুণ করলে 8 হয়। অতএব আর ইকুয়াল টু আমরা কত লিখতে পারি, 1/2, ঠিক আছে? এখন দেখো আমরা আর এর মান পেয়েছি, এখন এর মানটা কিন্তু বের করতে হবে। আগেরটা কিন্তু এর মান দেওয়া ছিল, প্রথম পদ দেওয়া ছিল, তাই না? এখন এই আর এর মান 1 অথবা 2 বসায় বের করা যাবে। তো এক নম্বরটা ছোট আছে, একে বসাই। এখন আর এর মান এক নংয়ে বসিয়ে পাই। এক নংয়ে কি আছে দেখো, ডিরেক্টলি বসাই দিলাম। এ আর মানে কত পেয়েছি আমরা 1/2 ইকুয়াল টু 1/8। তার মানে এখানে দেখো আমরা এ ইকুয়াল টু কি লিখতে পারি, এটা ভাগ হবে, নিচে চলে যাবে, তাই না? তো এখন এ ইকুয়াল টু, আচ্ছা এটা আরও ক্লিয়ার করে বোঝাই দিই, তাহলে সহজে বুঝতে পারবা। দেখো এটা যদি গুণ করি তাহলে কি হবে, a/2 হয়, এখানে 1/8 হয়, বা আর গুণ করো 8a equal to 2, বা এ ইকুয়াল টু কী হয় 2/8, কাটাকাটি করো, বা এ ইকুয়াল টু 1/4। এটা অতএব দিয়ে দেখে দিই, ঠিক আছে? একবার লাস্টের লাইনে অতএব দেবো, বা রাখবো না আমরা, ঠিক আছে? তো কী পেলাম আমরা, a equal to 1/4 R equal to 1/2। এখন আমরা দ্বিতীয় পদ, সবগুলো পদ খুব সহজে বের করতে পারবো, ঠিক আছে? তো এখন আমি এই পাশ থেকে একটু মুছে দিই, ঠিক আছে? এখান থেকে একটু মুছে দিই। অতএব অনুক্রমটির কত পদ, প্রথম পদ দরকার আমাদের, না? প্রথম পদ তো পেয়ে গেছি, প্রথম পদ এ ইকুয়াল টু কত, 1/4, 1/4 এখানে লিখে দেবো 1/4, ঠিক আছে? আচ্ছা এখন 1/4 এটা লেখার দরকার ছিল না, এখান থেকে দেখে দেখে লিখে দিলে হবে, দরকার নেই এটা বাড়তি লেখার। অনুক্রমটির দ্বিতীয় পদ আছে, তৃতীয় পদ লিখে দিই, ঠিক আছে? তৃতীয় পদ A3, A3 সমান সমান আমরা সূত্র কি জানি, a r n minus 1, n এর মান কত 3, একবারে দিয়ে দিই 3 মাইনাস 1। এখন মানগুলো বসাও, এ মানে কত 1/4, 1/4, আর এর মান কত, আর মানে হচ্ছে 1/2 ইন্টু ইন্টু মানে ব্র্যাকেট দিলাম 1/2, আর এটা বিয়োগ করলে কত হয় 2 হয়, 3-এর থেকে 1 বিয়োগ করলাম 2 হলো। এখন এটা ক্যালকুলেশন করো 1/4 আর এখানে কত 1/4, তার মানে কত হচ্ছে 1/16, তার মানে তৃতীয় পদ কত হচ্ছে 1/16, ঠিক আছে? এখন সেম ওয়েতে আমরা চতুর্থ পদটা বের করব, ঠিক আছে? দেখো চতুর্থ পদ এখানে লিখে দিই, অতএব অনুক্রমটির চতুর্থ পদ লিখে দিই, অতএব অনুক্রমটির চতুর্থ পদ, আমি শুধু চতুর্থ পদ লিখলাম a4, a4 equal to কি জানি আমরা, a r 4 minus 1, ঠিক আছে? তার মানে এর মান কত 1/4, ঠিক আছে, ইন্টু আর এর মান কত পেয়েছি 1/2, আর এই 4 থেকে এটা আলাদা করে দিয়ে দিই, এখানে 4 থেকে একবার দিলে কত হয় 3 হয়, তার মানে আমরা কত পাচ্ছি 1/4 গুণ 1 বাই, এটা করলে ক্যালকুলেশন করলে কত হবে 1/8 ইকুয়াল টু 1, আর এটা গুণ করো 4 8 32, তার মানে 32, 1/32, এটা হচ্ছে 1/32। ঠিক আছে, আমরা একে একে সবগুলো অঙ্ক খুব সহজভাবে সমাধান করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে তোমার ইউটিউব ওয়ালে পেয়ে যাবে। ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং পেজটি ফলো করে সঙ্গেই থাকবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।